আজকে মূলত যাচ্ছি আমরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করার জন্য। আমাদের সাথে রয়েছেন বাচ্চু ভাই, আপনার নাম বলেন? আসাদুল ভাই। ভাই আপনার নাম? জুলফিকার ভাই সহ আমাদের টিমের অন্যান্য সদস্যরা সকলে মিলে আমরা যাচ্ছি সুন্দরবনে, গহীন সুন্দরবনে আমরা মধু সংগ্রহ করার জন্য যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের জুলফিকার ভাই, সে প্রস্তুতি নিয়েছে, আমাদের সাথে যাবে। এই যে আমাদের জুলফিকার ভাই, এই যে সে একেবারে লোগো টোগো নিয়ে রেডি আর কি, সুন্দরবনের মধু নিয়ে আর কি। যে আমরা যাচ্ছি সুন্দরবনের গহীনে, আমরা মূলত আজকে চাক থেকে মধু সংগ্রহ করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে চাক থেকে আমরা মধুগুলো সংগ্রহ করি এবং সেটি কিভাবে আমরা সংগ্রহ করে নিয়ে যাই আর কি। তো সঙ্গে থাকবেন আমাদের। আমরা এখন রয়েছি সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের এটা কলাগাছিয়া এলাকাতে। আমরা একটু পরেই আমরা চাকের সন্ধান করছি, মধুর চাক। এই যে সুন্দরবনের ধার দিয়ে দেখতে পাচ্ছেন, আমার উপরে ছাউনি দেয় আর কি, জাস্ট একটু দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে আমরা ঢুকবো, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি।
এই যে আমাদের বড় ভাই দেখছেন, উনি প্রস্তুতি নিয়ে রেডি হয়ে রয়েছেন। আমরা মূলত আজকে খলিশা ফুলের মধু সংগ্রহ করব। খলিশা ফুল সুন্দরবনের সবচেয়ে উৎকৃষ্ট মানের ফুল এবং এই ফুল থেকে যে মধুটি সংগ্রহ করে মৌমাছিরা সেটি সবচেয়ে সুন্দর এবং অর্গানিক মধু, যেটি সবচেয়ে ভালো মধু যেটি বলা হয় সুন্দরবনের, সেই মধুটি তারা সংগ্রহ করে। এই ফুলটি আসলে সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে শুধুমাত্র দেখা যায়, অন্যান্য অঞ্চলে কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, আমরা রওনা হচ্ছি। প্রথম থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা সুন্দরবন সংলগ্ন একটি এলাকা থেকে ছোট্ট ছোট নৌকায় আমরা রওনা দিচ্ছি এবং নৌকা রওনা হওয়ার পরে আমরা যখন সুন্দরবনে রওনা হলাম, রওনা হওয়ার পরে বনের গহীনে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করলাম।
বাজারঘাটে ব্যবস্থা হয়েছে
বেশ কিছুক্ষণ নৌকা চালিয়ে তারপরে এই বনের গহীনে কিন্তু আমরা প্রবেশ করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের একেবারে গহীন অংশে আমরা যাওয়ার চেষ্টা করছি। নৌকা হাতে বেয়ে নৌকা চালাতে হয়। এখানে মূলত হাতে বেয়ে নৌকা চালানো ছাড়া অন্য কোনো উপায় নেই, কারণ
আটশো টাকা এক কেজি মধু বেচবেন না?
এখানে মধু সংগ্রহের জন্য আসলে ট্রলার নিয়ে আসলে সুন্দরবনে যাওয়ার সুযোগ নেই, কারণ ট্রলার নিয়ে ছোট ছোট যে খাল সেখানে চলাচল করা যায় না। যে কারণে আসলে আমরা ছোট এই যে হাতে বাওয়া নৌকা সেটি নিয়েই আমরা সুন্দরবনের গহীনে প্রবেশ করলাম। তো এবার আমাদের এ পর্যায়ে সংগ্রহ করতে হবে কিছু ডালপালা, যেটি মূলত হচ্ছে হেতাল গাছের ডাল। এই হেতাল গাছের ডাল দিয়ে একটি কাড়ু নামে একটি এক ধরনের মানে ডালের একটা স্তূপ, মানে যেটা বলা হয় আর কি। তো কিছু ডাল জড়ো করে সেটাকে আগুন ধরিয়ে সেটা ধোয়া দিয়ে আসলে মধুগুলো সংগ্রহ করা হয়। সেই জিনিসটি তৈরি করার জন্য আসলে আমাদেরকে এই জিনিসটি খুঁজতে হবে। আমাদের সুন্দরবনের ভেতর থেকে আমাদের যে কাড়ু সেটি আমরা প্রস্তুত করে ফেললাম। এই কাড়ুটি প্রস্তুত করার পরে এখন যেটি করতে হবে, এটি প্রস্তুত করে বেঁধে সুন্দর করে নিতে হয় এবং সেটি নেওয়ার পরে আমরা এখন যাব মধু সংগ্রহের জন্য। আমাদের আগে থেকে একটি স্থানে চাক দেখা আছে।
ভাই, আপনাদের হাতে এই এইটা কি কাজে লাগে?
এটা মধু ধোঁয়া দিতে লাগে,
ধোঁয়া দিতে লাগে। এটা কি কি বলেন আপনারা?
এটা বলে কাড়ু,
কাড়ু। এটা কি দিয়ে তৈরি করেন?
এটা হেতালির পাতা দিয়ে।
আচ্ছা, কিভাবে তৈরি করতে হয় এটা একটু ছোট করে বলতেন আমাদের। দেখেন আপনারা কিভাবে তৈরি করেন, সিস্টেম সিস্টেমটা কি?
এটা হেতালির প্রথম শুকনো সাইজ ভাঙা হয়, ভাঙার পরে আবার কাঁচা দিয়ে হেতালির ধুলি আছে, মানে সুতো মতো, এই সুতো দিয়ে বেঁধে তৈরি করা হয়।
এটা কি এটা কি কাজে ব্যবহার হয় মূলত?
এটা মধু কাটার জন্য, ধোঁয়া দেওয়ার জন্য, ধোঁয়া মধুর চাক পোকা উড়ি দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, আমরা দেখবো চলেন সামনে কিভাবে আপনারা ব্যবহার করেন।
আচ্ছা,
ওকে।
যাই হোক, এখন আমাদের বনে প্রবেশের পালা। যে চাকটি দেখা ছিল আগেই বলেছি, এই যে চাকটি, এই চাকটি আমরা এখন চাক থেকে মধু সংগ্রহ করব। তার জন্য এখন প্রচুর মৌমাছি রয়েছে চাকে। এই ধোঁয়া দিয়ে কিন্তু মূলত কাড়ুটি, মানে যে কাড়ুটি বাঁধা হয়েছিল যে হেতাল গাছের যে ডাল দিয়ে, শুকনো ডাল এবং কাঁচা ডালের সংমিশ্রণে, সেটি দিয়ে ধোঁয়া দেওয়া হচ্ছে। মৌচাকের পাশে ধোঁয়া দেওয়া হলে মৌমাছি চাক থেকে সরে যায়, ধোঁয়া তারা সহ্য করতে পারে না। তো এই চাক থেকে সরে যাওয়া সরানোর জন্য আসলে এই মধুতে মৌচাকে আসলে মূলত এই ধোঁয়াটি দেওয়া হয় এবং ধোঁয়া দেওয়ার পরে এই মৌমাছিগুলো যখন সরে যায় তারপরেই মূলত এই চাক থেকে মধু সংগ্রহ করতে হয়। চাক থেকে কেটে কিন্তু মধুগুলো সংগ্রহ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মধুগুলো একটি পাত্রে কিন্তু রাখা হবে এবং এই পাত্র থেকে পাত্র করে কিন্তু নিয়ে আসা হবে। যে সময়টি তারা এই চাকের পাশে থাকবেন পুরো সময়টিতে কিন্তু এই যে কাড়ু যেটি বলা হচ্ছিল, যে কাড়ুর ধোঁয়া কিন্তু অব্যাহত রাখতে হবে, না হলে এই মৌমাছি কিন্তু কামড় দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে মৌমাছিদের আহত হওয়ার ঝুঁকি রয়েছে। কোনোভাবে যদি কারোটি নিভে যায় বা কারোতে যদি ধোঁয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু মৌমাছিরা আবার ফিরে আসবে চাকে এবং তখন কিন্তু আক্রান্ত হওয়ার শঙ্কা রয়েছে। বিশেষ করে এই মৌ Moual যারা রয়েছেন তারা কিন্তু একাধিক কাড়ু সঙ্গে নিয়ে যান এবং তারা একাধিক কাড়ু কিন্তু সাথে রাখেন, কারণ একটার সাথে একটা যদি নিভে যায় কোনো কারণে তাহলে কিন্তু তারা বিপদে পড়ে যাবেন। যে কারণে মূলত তারা একাধিক এই হেতাল গাছের যে ডাল, যে কাড়ু যেটি বলছিলাম, সেটি তারা হাতে রাখেন এবং তারা কিন্তু সেগুলো আগুন ধরিয়ে সেগুলোতে ধোঁয়া দিতে দিতে সেগুলো কিন্তু একেবারে শেষ না হওয়া পর্যন্ত তারা কিন্তু সেগুলো সাথে রেখে দেন।
ওটা একটু সরান।
তো এই হচ্ছে মধু সংগ্রহের মূল পদ্ধতি এবং এভাবেই মৌয়ালরা মধু সংগ্রহ করে জীবনের ঝুঁকি নিয়ে মধু সংগ্রহ করে নিয়ে আসেন। এখানে বলে রাখি, বাঘের ভয় রয়েছে সুন্দরবনে, এছাড়া রয়েছে কুমিরে আক্রান্ত হওয়ার ভয়, সাপে আক্রান্ত হওয়ার ভয়, সব মিলিয়ে জীবনের একটা ঝুঁকি নিয়ে আসলে এই মধুগুলো তারা সংগ্রহ করে থাকেন। তো আপনারা যারা সুন্দরবনের মধু পছন্দ করেন এবং সুন্দরবনের মধু খেতে পছন্দ করেন, তারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতটা পরিশ্রম, কতটা ঝুঁকি নিয়ে আসলে এই সুন্দরবনের মধুগুলো মৌয়ালরা সুন্দরবন থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। তো আপনাদের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করলাম যে সুন্দরবন থেকে আসলে কিভাবে আমাদের Moual ভাইয়েরা তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন, সেই দৃশ্যগুলো। তো আপনারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি ফলো করবেন, বিশেষ করে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমরা সুন্দরবন, সুন্দরবন সংলগ্ন উপকূলের মানুষের জীবনযাত্রা এবং তাদের জীবনের বিষয়গুলো নিয়ে আসলে আমরা তথ্য দিয়ে থাকি। তো আজকে এতটুকুই আপনাদের দেখানোর ইচ্ছা ছিল। আমরা এই চাক থেকে প্রায় দেড় কেজি মতো মধু পাবো আশা করি। আর
আল্লাহর কাছে শুকরিয়া।
এই যে দেখেন ভাই,
এই যে সুন্দরবনের সেই মধু, আপনারা যারা সুন্দরবন সুন্দরবনের মধু করে চান, খোঁজ করেন, এই যে একেবারে চাক সহ মধু আমরা সংগ্রহ করে নিয়ে আসলাম।
এই যে
যাক আলহামদুলিল্লাহ, আমাদের চাকের মধু ভালো চাকের মধু পাওয়া গেছে। আমি একটু দেখি, আমার কাছে দেন।
হ্যাঁ ফাইন মধু।
এই যে ভাই ভালোই মধু হয়েছে, বেশ কয়েক কেজি মধু হবে মনে হচ্ছে, এক দুই কেজি মধু হবে এটাতে। অসংখ্য ধন্যবাদ। আসুন, এই যে সেই চাকের মধু, চাক ছাড়েনি মৌমাছি, না ওটা হচ্ছে মধু আছে বাবা। এই যে মধু দেখো কি পরিমাণ মধু দেখতে পাচ্ছেন, যে কি পরিমাণ মধু, প্রত্যেকটা চেম্বারে চেম্বারে কিন্তু মধু রয়েছে। হ্যাঁ, সুন্দরবন থেকে সদ্য নিয়ে আসা। এই যে আমাদের Moual ভাইরা এই মধুটি নিয়ে আসলো। এই যে খলিশা ফুল দেখাচ্ছিলাম আপনাদের, খলিশা ফুলের সেই মধুটি আমরা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছি একেবারে সুন্দরবন থেকে। আমি একটু ভাইকে বল অনুরোধ করবো, ভাই আমাদেরকে একটু যদি ধরতেন, সহযোগিতা করতেন। এই হচ্ছে সুন্দরবনের একেবারে প্রাকৃতিক চাকের মধু। আমরা আসলে কিভাবে মধু সংগ্রহ করি সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটি। আপনারা অনেকে বলতেন যে সুন্দরবন থেকে আমরা কিভাবে মধু নিয়ে আসি, এই যে একেবারে প্রাকৃতিক চাকের মধু আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে চাকটি থেকে মধু সংগ্রহ করা হলো সেটি দেখতে পাচ্ছেন এখন মৌয়ালরা তারা কিন্তু এখন সংগ্রহ করে বাড়িতে আনার পরে সেগুলো হাত দিয়ে চেপে এই মধু থেকে মানে মধু মৌচাক থেকে মধুগুলো আলাদা আলাদা করছেন এবং এটি বোতলজাত করে তারা ড্রামে রাখবেন। এখন আপাতত একটি পাত্রে, সুর পাত্রে রেখে সেটি আবার ড্রামে সংরক্ষণ করবেন এবং এই ড্রাম সহই আসলে মধুগুলো পাইকারিতে বিক্রি হয়। অনেকে খুচরা যারা কিনতে চায় তারা বোতলে করে এই মধুগুলো সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। তো এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।